মদিনার নবী বলেন, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করার আদেশ দিতেন, নারীদেরকে বলতো পুরুষের কদমের মধ্যে সিজদা করো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করা যেহেতু জায়েজ নাই, এই জন্য কোন নারী স্বামীর কদমে সিজদা করতেও পারবে না। আল্লাহর বান্দা আল্লাহর কাছে বারবার ছেলে চায়, স্ত্রীর সাথে রাগ করে। এরে নবীর উম্মত, আল্লাহর বান্দি কোনো কথা না বলিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্না করে, ও মালিক মেহেরবানি করে তুমি আমার স্বামীর হেদায়েতের দরজা খুলে দাও, দিলটা নরম করে দাও, আমার ইজ্জত নষ্ট করবা না। জীবনে বিয়া হইছে মাত্র একটা, আমি মরিয়া গেলে যাব, দ্বিতীয় বিয়ার জন্য মেয়েরা কান্দে না, জাতের মেয়েরা কয় আমার জীবনে বিয়া হবে একটাই, একটা বিয়েই হবে। ও আল্লাহ, আমার স্বামীর ঘর আমি ছাড়ব না, তুমি আমার স্বামীর হেদায়েতের দরজা খুলে দাও। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। হেদায়েতের মালিক কে? একমাত্র আমার আল্লাহ। আল্লাহ যদি চান হেদায়েত পাবে, যদি কপাল খারাপ হয় কপালে হেদায়েত আসবে না, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদ খুঁজে পাবে না, কোনো পথ প্রদর্শক খুঁজে পাবে না। এরে নবীর উম্মতের দল, ছেলে দান করেন আমার আল্লাহ, মেয়ে দান করেন আমার আল্লাহ, দোনোটাই দেন আমার আল্লাহ, কোনোটাই দেন না, তাও ক্ষমতা কার? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। ছেলে দেওয়ার মালিক বলেন, ছয়টা কন্যা হয়ে গেল, রেড সিগন্যাল লাগাই দিল, সপ্তম সন্তান যদি ছেলে না হয় তালাকের আওয়াজ শুনাই দিলাম। আল্লাহর বান্দি স্বামীর সাথে তর্কে জড়ায় না, আল্লাহর দরবারে কান্না করে নামাজ পড়ে, আল্লাহর মর্জি। এবারও একটা সন্তান আসবে দুনিয়াতে, সপ্তম সন্তান। স্ত্রী ভয় পাইতেছে, এখন তো আলট্রাসোনোগ্রামের ব্যবস্থা নাই, কম্পিউটার নাই, ছেলে না মাইয়া কেমনে বুঝি? ও আল্লাহ, আমার স্বামী আমার উপরে সিগন্যাল লাগায় দিছে, ছেলে যদি আসে আলহামদুলিল্লাহ, না আসলে আমার উপরে কঠিন বিচার হবে, বিপদ আসবে। ও দয়ার মালিক, আমার কিছু বলার নাই, তুমি ইজ্জতের মালিক, মেহেরবানি করে তুমি আমার ইজ্জত হেফাজত করে নাও। আল্লাহ বলেন, যেই বান্দা আমাকে ভুলে না, আমি আল্লাহ তাকে ভুলতে পারি না। আমরাও আল্লাহরে ভুলে গেছি, আল্লাহ আমাদের উপর বিপদ।
চাপায় দিছে। এরপরও যে চেহারাটা ঠিক আছে, অন্যায় করার পরে একমাত্র মদিনাওয়ালা নবীর উম্মত হওয়ার কারণে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দি রাতের বেলা কান্নার আওয়াজ, প্রতিদিন কান্না করে, আল্লাহর দরবারে চোখের পানি কবুল হয়ে গেল। ওই সন্তানটা দুনিয়াতে আসার খুব নিকটে সময় যখন ঘনিয়ে গেল, ওই আল্লাহর বান্দা একদিন রাতের বেলা মরণের ঘুম দিছে, এমন হুঁশ নাই, আল্লাহর কুদরতের চাবি ঘুরায় দিলেন। আল্লাহর বান্দি যেহেতু কান্না করছে হেদায়েতের, আল্লাহ হেদায়েতের দরজায় বান্দাকে ডাকতেছে। রাতের বেলা ওই বান্দা ঘুমের ভেতরে স্বপ্নে দেখতেছে কিয়ামতের ময়দান হাজির, কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, মাঠের মধ্যে মানুষ উলঙ্গ দৌড়ায়, মাথার উপরে সূর্যের গরম, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে গেছে, দাঁড়ানোর কোনো উপায় নাই। জাহান্নামীরা জাহান্নামের দিকে যাইতেছে। আল্লাহর বান্দা ঘুমের ঘরে স্বপ্ন দেখা ভয়ে কান্নায় বিভোর হয়ে গেল। কান্না করে বাঁচাও বাঁচাও বাঁচাও, কান্না করে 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 এক পর্যায়ে তার যখন ফয়সালা হয়ে গেল, জাহান্নামে যাও, তুমি জান্নাতের কোনো আমল করতে পারো নাই, আমার হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামের দিকে রওনা, আমার চোখে পানি আর কান্নার আওয়াজ, জাহান্নামের দিকে রওনা। যখন আমাকে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের প্রথম দরওয়াজায় দাঁড়ায় গেল, ভেতরে আগুনের মধ্যে ফেলবে। আমি জাহান্নামের প্রথম দরজা খোলার পরে দেখি আমার জীবনের প্রথম কন্যা জাহান্নামের দরজায় দাঁড়াইয়া হাতে বাবা দিয়া কয়, ফেরেশতারা খবরদার, আমার বাবারে জাহান্নামে নিতে দিব না, কারণ আমার বাবা আমাদের লালন পালন করতে কষ্ট কম করে নাই, আমার বাবারে জাহান্নামে নিবি না, আমাকে জাহান্নামে দাও, বাবারে জাহান্নামে নিতে দেব না। আল্লাহর বান্দা বলে, মেয়েটার কান্নার কারণে ফেরেশতারা দ্বিতীয় জাহান্নামের দরজায় চলে গেল। জাহান্নামের দ্বিতীয় দরজায় যাওয়ার পর ওখানে দরজা যখন খোলা হলো, ওখানেও তাকাইয়া দেখি আগুন, আমাকে জাহান্নামের আগুনে ফেলবে। হঠাৎ করে নজর করে দেখলাম আমার দ্বিতীয় কন্যা সন্তানটা জাহান্নামের দ্বিতীয় দরজায় দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করে আর বলে, খবরদার, আমার বাবারে জাহান্নামে নিতে দিব না, আমাকে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর বান্দা বলে, ওখানেও দিতে পারলো না। তৃতীয় দরজায় যখন গেল, ওখানে গিয়েও দেখি আমার 3 নাম্বার কন্যাটা কান্না করে, বাবারে জাহান্নামে ঢুকতে দেব না, কারণ আমার বাবা কত কষ্ট করেছেন আমাদের জন্য, কত রাত্র ঘুমাইতে পারেন না, খানা খাইতে পারেন না, কত ঈদের দিন গেছে ভালো পোশাক দিতে পারেন না, এরপর আমার বাবা কষ্ট করি আমাদেরকে হাসি ফুটাইতেন। আমার বাবারে কষ্ট দেওয়া সম্ভব না, আমাকে জাহান্নামে দাও, আমার বাবারে দিতে দিব না। আল্লাহর বান্দা বলে, এরপরে চতুর্থ দরজায় গেল, ওখানেও দেখি আমার চতুর্থ মেয়েটা দাঁড়ানো। ওখান থেকে ফিরাইয়া পঞ্চম দরওয়াজায় গেল, ওখানেও দেখি আমার পঞ্চম সন্তান দাঁড়ানো। সব ষষ্ঠ দরওয়াজায় যখন নেওয়া হয়, ওখানে দেখি আমার ষষ্ঠ মেয়েটা দাঁড়ানো। মেয়েটা কান্না করে, আমার বাবারে জাহান্নামে নিতে দেব না। আমিও কাঁদতেছি, আমার কন্যা কাঁদতেছে। এই খবরগুলো হইতেছে আমার ঘুমের ভেতরে, কান্নার ভেতরে, চোখের কোঠায় পানি, এমন অবস্থায় আমার ঘুম ভেঙে গেল। আমি দেখতেছি সজাগ হইয়া অন্ধকার ঘর, আমার গা বেয়ে বেয়ে চোখের পানিগুলো পড়তেছে। এবার আমি ডানে বামে তালাশ করলাম আমার বিবি, আমার বিবিরে আমি বিছানায় দেখতেছি না, আমার কান্না বন্ধ নাই, আমার শরীরটা কাঁপতেছে, ভয় কি দেখেছি, দুনিয়ার গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আর আমার কান্না বন্ধ হয় না। আমি কাঁপতে কাঁপতে আমার বিবিরে তালাশ করতেছি, আমার বিবিরে পাইলাম না, বিছানায় কই গেল দেখি না। নজর করে গভীর রাত, অন্ধকার ঘর, খুঁজে খুঁজে দেখলাম ঘরের একটা পার্শ্বে ভেতরে নির্বিল জায়গা, নির্জন। ওই জায়গার ভিতরে আমি হাইটা গিয়ে দেখি গুনগুন কান্নার আওয়াজ আসতেছে। কে কাঁদে কাঁদে কান্না গায়ে দেখি আমার বিবির কান্নার আওয়াজ। আমি কান লাগায় দেখি আমার বিবি চোখের পানি ছেড়ে মোনাজাত দিয়া কান্না করে, আল্লাহ তুমি আমার স্বামীর হেদায়েত দাও, তুমি ইজ্জতের উপরে আমার যেন কোনো আক্রমণ না আসে। আল্লাহর বান্দা বলে, বিবির কান্না দেখার পর আমি সহ্য করতে পারি না, বিবির হাত ধরে বলি, আর কাঁদিও না রে বিবি, আর কান্না করিও না, আমি তোমাকে বহু কষ্ট দিয়েছি রে বিবি, মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই। আল্লাহর কাছে দোয়া করি আমার আর একটাও যেন কন্যা হয়। নারীদের জন্য যেমন রহমত, পুরুষের জন্য তেমন রহমত, মুমিন মুসলমানের জন্য যেমন রহমত, বেঈমানের জন্য নবী আমার রহমত।
প্রাণীদের জন্য যেমন রহমত, আমার নবী নিষ্প্রাণের জন্য বড় রহমত। নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, মাছের জন্য রহমত, হিংস্র প্রাণী জঙ্গলের পশু পাখির জন্য রহমত। এমনকি যেটার কোনো প্রাণ নাই সেটার জন্য আমার নবী বড় রহমত। নবী খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন, মিম্বর নাই। মিম্বর যখন তৈরি হয়ে গেল, নবী তখন খেজুর গাছে ট্যাগ লাগানো বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, মানুষ কান্না করলে যেমন আওয়াজ হয়, আমরা কানে আওয়াজ পাইতেছি খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ। নবী আসলেন, প্রশ্ন করলেন, খেজুর গাছ কাঁদো কেন? বলে, আপনার বিরহের বেদনায় কান্না করি। একটা মরা খেজুর গাছ নবীর সাথে কথা বলতেছে। গাছ কথা বলার শক্তিকে দিলেন? হ্যাঁ, মাওলার কুদরত, বান্দা যা না পারে আল্লাহর কুদরতে সব হয়, বান্দার দ্বারা সব হয় না। আপনার বিরহের বেদনায় কান্না করি হে পয়গম্বর। নবী বললেন, কি চাও? খেজুর গাছ বলে, আমি চাই আমার জানাজা দাফন করে এখানে পুঁতে রাখবেন, মাটিতে দাফন করে দিবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচু আরবাব উকুল। গাছের জন্য আমার নবী রহমত, মাছের জন্য রহমত, রুহের জগতে আমার নবী রহমত। আল্লাহ সব আত্মাগুলো জমা করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? সর্বপ্রথম আপনার আমার নবীর আত্মা জবাব দিল, বালা, আপনি আমাদের রব। আমার নবীর জবাবের পর সব মুমিনের আত্মা জবাব দিল, আপনি আমাদের রব। বেঈমানের আত্মাগুলো জবাব দিল, আপনি আমাদের রব। দুনিয়ার জমিনে আমার নবী রহমত। আজ আমরা নবীর উম্মত হইয়া কত ধন্য। অন্য নবীর উম্মতের হায়াত অনেক বেশি, অনেক সওয়াব কামাই করেছেন। আল্লাহ বলেন, ও নবী, আপনার উম্মতের হায়াত কম, তবে এই কম হায়াতে আমি আল্লাহ বরকত দিব অনেক বেশি। আপনার উম্মতেরা পাঁচ বেলার নামাজ পড়বে, আপনার কারণে আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। আরো আস্তে করে বলেন, আপনার উম্মতেরা জমিনের যে কোনো জায়গায় সিজদা করবে, আমি কবুল করে নিব। আপনার উম্মতেরা যে কোনো দ্বীনি মজলিসে বসবে, আমি আল্লাহর সাথে সাথে সবার গুনাহগুলো মাফ করে দেব।